Hello বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। বাট হ্যাঁ, আমার শরীরটা একটু খারাপ, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগেছে, অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগেছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখন বাজে একটা পনেরো, আর আমি এখান থেকে মানে সরি এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে বাড়িতে একটা বিশেষ মানে স্পেশাল দিন, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সব কিছুই জানতে পারবে। পুরো ভিডিওটা কন্টিনিউ করো প্রথম থেকে একদম শেষ অবধি, তাহলেই জানতে পারবে। তো চলো এখন পরে তোমাদেরকে দেখাচ্ছি। দিদি কাজ করছে, এখন একটা পনেরো বাজে, অনেক কাজ মানে পুরো শেষের দিকে হয়ে গেছে। দিদি সব রান্না বান্না কমপ্লিট করেছে, সেই সাথে মা মানে দুজনে সমান তালে কাজ করে যাচ্ছে সকাল থেকেই। অনেক কিছু রান্না বান্না হবে। আর আমি সকাল থেকে মানে ঘুরে বেড়াচ্ছি, আজকে আমাকে কিছুই করতে দেয়নি। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দিদি কি কি করছে। তো এই যে দেখো বন্ধুরা, দিদি এখানে রান্না বান্নায় ব্যস্ত। টাকা দাঁড়াও মামা আসি, কিছু বল।
হ্যাঁ, এই তো আজকে তোমরা দেখো, আজকে ব্লগটা দেখলে বুঝতে পারবে। দাঁড়া এক সেকেন্ড, আজকে পুরো ভিডিওটা দেখো, দেখলেই তাহলে বুঝতে পারবে আজকে আমার বোনের একটা স্পেশাল ডে, আর কি কি রান্না হচ্ছে সবটাই দেখতে পারবে।
হ্যাঁ, এখন কোনো কিছু দেখানো যাবে না, তবে এখানে মাছ আছে, এখানে একটা জিনিস হয়ে গেছে, এখানেও হয়ে গেছে, আর এই যে এখনো রান্না করছে, হচ্ছে আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ।
তো দেখতেই পেলে দিদি কতটা বিজি, আর মাও বাড়ির ওদিকে কাজ করছে। আর এদিকে আমাদের বাড়িতে বিয়ের প্যান্ডেলও প্রায় অর্ধেক হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দুপুরেও মানে খাওয়া দাওয়ার পরেও কাজ আছে, সেগুলো বাড়ির সবাই বড়রা মিলে করবে আজকে। আর বেশি দিন বেশি দিন কি আর বাকি নেই, দুটো দিন বাকি মাত্র। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদেরকে দেখাচ্ছি যে বাড়িতে প্যান্ডেল হয়েছে কীরকম। চলো, এখান থেকে হচ্ছে পুরো আমাদের ওই গলিতে হচ্ছে আমাদের গেট হবে। আর এখান থেকে দেখো টুনির কাজ করেছে দাদাটা, যে আর কি সাজিয়েছে। আর এই যে দেখো প্যান্ডেলের এই অবস্থা, এখনো ঠিক করে কিছু করেনি, অর্ধেকটা হয়েছে অর্ধেকটা হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে প্যান্ডেল, তো তোমরা তো দেখতেই পেলে বাড়িতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। আর বিয়েটা হচ্ছে অ্যাকচুয়ালি বুধবার দিন থার্টি ফার্স্ট জানুয়ারি। তো আজকে বাকি কাজটা কমপ্লিট হবে, কালকের মধ্যে পুরো প্যান্ডেলটা কমপ্লিট করতে বলেছি, যেহেতু কালকে মেহেন্দি আছে ওই জন্য সবাই মিলে আনন্দ করব, মজা করব, তাই সেই কারণে। আর এখনও কিছু জিনিস কেনা বাকি, আজকেও বাজার যেতে হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমি এখন স্নান করব, স্নান টান করে একটু সাজুগুজু করবো, রেডি হব। তো চলো।
তো দেখো বন্ধুরা, স্নান করা হয়ে গেছে, আর স্নান টান করে উঠলাম, এইমাত্র রেডি হলাম। আর এখন বাজে তিনটে, বড্ড দেরি হয়ে গেছে। এখন এখানে দেখো সব প্লেট প্লেট গোছাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এখানে দিদি সব কিছু রান্না করেছে, তো গুছিয়ে দিচ্ছে এখন। এখানে আছে পাবদা মাছ, আর এটা আছে ছোট্ট কাতলা মাছের পিস, আর ডাল, এই যে ভাজা, এখানে আছে চিকেন, এখানে মাটন, এখানে আছে পাঁচ রকম মিষ্টি, ফল। আর এই যে তোরা দুজন তাকা, ওরা দুজন হচ্ছে গুছিয়ে দিচ্ছে, সাজিয়ে দিক। আর আমি ততক্ষণে একটু মাথা টাথা আঁচড়ে নিই, মানে পুরো রেডি হয়নি, আমি জাস্ট লিপস্টিকটা পরেছি আর ক্রিম ট্রিমও মাখিনি আমি, আর শাড়িটা জাস্ট পরেছি। তো চলো পুরোটা রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। না তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি পুরো একদম। আর এই যে দেখো আমাকে সাজিয়ে দিয়েছে কি সুন্দর করে, এই যে ওরা দেখো তিনজনে মিলে সাজাচ্ছে। এই যে ও মা সোমাকে ডাকো। তো দেখো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই শাড়িটা তোমরা আগের দিনই দেখেছো, দিদিভাইয়ের থেকে আমাকে দিয়েছে আইবুড়ো ভাত খাইয়ে। তো এখন আমি এখানে খেতে বসবো, সবাই আশীর্বাদ করবে না। আমাদের গলিতে আমার জেঠি কাকি যারা যারা আছে তাদেরকে বললাম একটু আশীর্বাদ করে দিয়ে যাও, আসো। তো এই যে কি বলবো, কান্নাও পাচ্ছে, চলে যাবো, ওইদিকে আনন্দও হচ্ছে, মানে এত ই লাগছে। তো চলো খেতে বসবো এখন।
খাইতে নে,
হ্যাঁ পারবে,
গলা টলে না বাজে আবার। একটু টুকু টুকু টুকু।
দাও খাইয়ে দাও।
ডাকছে খেতে যা।
কে রে
বিশ্বরে বল কি খেয়ে নুক তারপরে বলিস কেন?
বসো, তোমাদের তো সব খাওয়া গেছে, বসো।
এই তো এই তো তুমি খাও।
আমি সব খাবো, দেখো সব খাবো।
খাবে, সব খাবে।
সব খাবে দেখো।
ও খাইয়ে উল্টাবে।
হ্যাঁ, আজকে খেয়ে নেবা, কালকে খেয়ে নেবা, পরের দিন কিন্তু আর না খেয়ে বসে থাকতে হবে।
হ্যাঁ
এই কালকেই লাস্ট।
হ্যাঁ, বিয়ে যত সময় না হবে অত সময় খাইতে পারবি না।
হ্যাঁ,
সত্যিই তাই।
হ্যাঁ।
কি দই চিড়া মিষ্টি জিনিস খেয়ে থাকতে পারবে না।
কি করছো? কলা গাছ কাটছো?
বাবা কোথায়? বাবা, বাবাকে ডাক, খাইয়ে দেবে।
ওই যে কলা গাছ।
খেয়ে উঠলাম, আর খাওয়া খুব বেশি হয়ে গেছে। আর এখন হচ্ছে কি বৃদ্ধি ধান না কি বলে ধান কোটা, সেটা হবে। তো দিদিভাই আর মা ওদিকে খেয়ে দিয়ে বাসন টাসন ধুলো, তো এখন সেগুলো সাজানো হচ্ছে। আর খাওয়া তো বড্ড বেশি হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সব কিছুই শেয়ার করবো। তো চলো আগে রেডি সেডি করে নিই, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
লাইট কোথায়?
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বৃদ্ধি ধান কোটা হবে। আর এই যে সবাই এসছে, আরো কয়েকজন আসবে। আর এখানে সব রেডি করছে আস্তে আস্তে, তোমরা সাথে থাকো তাহলেই দেখতে পাবে। আর এই যে এটা হচ্ছে জেঠি, এটা হচ্ছে কাকি, আর এটা তো চেনোই আমার দিদি, আর আমার কে এটা?
আমার দিদি। আর এই হচ্ছে এই যে আমার মা, আমার মার খুব কষ্ট বন্ধুরা, আমি চলে যাব তাই আমার মার খুব কষ্ট হচ্ছে।
প্যারি কই প্যার।
তো চলো সবকিছু রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে।
দাও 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 দাও। আচ্ছা না, এটা সাদা পান
আসো।
এই মিষ্টি খাবেন, পান খাবেন না?
সুপারি নিয়ে যাও।
এই যে
সিঁদুর দিয়ে দাও
আরে পরে।
না আগে
দিদি। অদি সবার কপালে সিঁদুর দিয়ে দাও।
হ্যাঁ, এই দেখো সিঁদুর, এই উপর দিক সবসময়।
মনারও দিয়ে দাও, ওই দুই মনারও।
কি বেশি করে গুলাচ্ছ নাকি?
আরে না, বেশি করিয়ে না, এটা বড়
দে।
হ্যাঁ, দেখো কত সুন্দর হয়েছে।
করে দিয়ে নি। এরকম করে তো দিতে হয়।
তো দেখো বন্ধুরা, কাপড় টাপড় ছেড়ে নিয়েছি আর বিধিদান কোঠা কমপ্লিট হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন মানে জিজু আসবে, যাব বাজারে, দশকর্মার যে আর কি জিনিসগুলো আছে সেগুলো কেনা বাকি, সেগুলো কিনতে যাব। আর একটা জিনিস কেনার আছে সেটাও কিনতে যাব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বাজার থেকে এসে আবার আরেক জায়গায় যাব আরেকটা জিনিস আনতে। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই জানতে পারবে যে আরেকটা কী জিনিস আনতে যাবো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এরপর সন্ধ্যাবেলা ড্রেস চেঞ্জ করে জিজুকে নিয়ে চলে আসলাম দশকর্মা ভাণ্ডারের দোকানে। এখানে এসে সব জিনিসগুলো আমার নিয়ে নেওয়া হয়ে গেল, আর কোনো চিন্তা রইলো না, আর কোনো কেনাকাটাও আমার রইলো না, সব কমপ্লিট হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, এখন বাড়ি আসলাম, সব বাজারঘাট করে একবারে পুরো, মানে এরপরে কী কী করেছি সেগুলো পুরোটা ভিডিও করা সম্ভব হয়নি, তবে বাজারঘাট করে এই বাড়ি আসলাম। আর এই যে দেখো এখানে দশকর্মার মানে সব মালঠাল নিয়ে আসলাম। কালকে যেহেতু মঙ্গলবার বেরোনো হবে না, কিনবো না, তাই জন্য। তো পুরো আজকে সারাটা দিন যা যা করলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, সবার সঙ্গে আবার নেক্সট ভ্লগে দেখা হবে। তো চলো আশা করছি সবাই সুস্থ থাকো, ভালো থাকো।